কামাইবে না। যে জাগার মধ্যে প্রস্রাব করতায়, জাগাটা একটু ডাউন জাগা অইতো, নিচা জাগা অইতো, অর্থাৎ প্রস্রাবর ছিটা তুমার শরীলো আইয়া লাগতো না। আর একটা মাত ভাঙ্গিয়া দেই, কুনু কুনু জাগাত দেখা যায় এক বাথরুম আপনার জমিনো বানাইছইন, স্টেপ অইলো মাত্র একটা, প্রস্রাব করিয়া ইস্তিনজা করইন, অউ পাইপেদি যায়, পানি যায় না নি? অজু করিয়া অউ পাইপেদি পানি যায় বাইরে, গুনাগার অইবায়। অজুর পানি অইলো পাক পবিত্র পানি, আর প্রস্রাব অইলো তুমার জন্য নেজাসত। এই প্রস্রাবর পানি আর অজুর পানি, দুটা পানি এক পাইপেদি যাইতে দিও না। খালি বানারায় বাথরুম 1.5 লাখ আর 3 লাখ খরচিয়া, কিতা অইতো? হ্যাঁ? আমার ভাইরে জোয়ান, গুসা করিও না। আমি ই বছর শিলচর এক জাগার মধ্যে আমি ওয়াজো গেলাম, ওলা দেখলাম, দেখিয়া কইলাম, "ভাইরে, পেশাব করতাম না।" "হুজুর, কিতা অইছে?" বলে, "ইলা অবস্থা।" বলে, "আমার ভুল অইগেছে, আমি পার্টিশন দিলাইমু।" বলে, "হ্যাঁ ভাইরে, তুমি পার্টিশন দেও, দুইটা পাইপর সিস্টেম করো, এক পাইপে দিয়া তুমার ইস্তিনজার পানি যাইতো, আরেক পাইপে দিয়া অজুর পানি যাইতো। অজুর পানি অইলো পাক পবিত্র পানি, এর কারণে জমিনো তুমি প্রস্রাব তনে সতর্কতা অবলম্বন করিও।" কুনু কুনু বেটা মানুষ আছইন, দেখা যায় পেশাব করার লগে লগে বন্দায় জমিনো ইস্তিনজা করিলাইন, করিলাইন না? হুশ করিও, বাদে যুদি পানির ফুটা বার অয়, হাসিও না। বেটাইন্তর পেশাব কত সময় বাদে ডফারর ফুটা লাখান এক দুই কাতরা আয় না, হ্যাঁ? এর কারণে ডেলা লইয়া কমাস কমে 40 কদম আটিতাম, আর বাদে খানি মারতাম, এহে, এহে, ওলা খানি মারতা দুই তিনটাতে যাতা খাইয়া বার অইতো। <laughs> আসিও না, বাদে কইবা খালি আশা। হ্যাঁ, আর আশা তো কোরআন শরীফো আছে, আছে না? আমার বুজুর্গান, হাসা কোরআন শরীফো আছে কম। আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ফালইয়াদহাকু কালিলান ওয়ালইয়াবকু কাসীরা।" আমার আল্লায় ফরমাইন, আমার বন্দা বান্দিরে, তুমি তাইন জমিনো কম করি হাসো, বেশি বেশি করি কান্দো, আল্লাহ তুমার উপরে রাজি অইবা। হাসিতায় দাঁত বার করিয়া নায়, গুয়া মরিয়া নি, মুস্কি হাসি দিতায়। হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তান লস্কর বাহিনী লইয়া রওয়ানা দিছইন, রাস্তা বায় যাইতরা। সামান্য দূরে যাবার পরে হঠাৎ হযরতে সুলাইমান আলাইহিস সালামে ফরমাইন, "তুমি তাইন সারা দাঁড়াই যাও।" অউ সময় দেখা যায় হযরতে সুলাইমান আলাইহিস সালামর মুখো মুস্কি হাসি আই যায়। ফাতাবাসসামা দাহিকান, হযরতে সুলাইমান আলাইহিস সালামে মুস্কি হাসি দিছইন, সুবহানাল্লাহ। জিকার করলা, "আপনে উবা করাইলা আর যে আসিলা?" বলে, "অউ দেখরায়নি লাল ডাইয়া আর্মির দল লামতরা।"
ফিফড়া রাজায় ডাক দি কইছে, "আগ বুলি সড়ক তনে গাতো হামাও, সুলাইমান নবী আইতরা লস্কর লইয়া, উড়িয়া বাদে বড়ই আলু দি খরু মাখিব।" বুঝতে পারছো? এর কারণে ভাইরে জোয়ান, এই জমিনর মধ্যে প্রস্রাব তনে জমিনর সতর্কতা অবলম্বন করতাম। এর বাদে নবীজিয়ে ফরমায়, "ওয়া আম্মাল আখারু ফাকানা ইয়ামশি বিন নামিমা।" রাসূলুল্লাহ ফরমায়, 2 নম্বর যে ব্যক্তির কবর দেখছো, এই ব্যক্তি অইলো ব্যক্তি, যে ব্যক্তি জমিনো দুই মানুষ দিয়া জমিনো দরবার লাগাইতো, চুগলগিরি করতো, এর কারণে রব্বুল আলামিনে ই বন্দার কবরর মধ্যে দুজখর আগুন ঢালিয়া দিলাইছইন। ভাইরে জোয়ান, এই জমিনো চুগলগিরি করিও না, দুই মানুষ দিয়া জমিনো দরবার লাগাইবার চেষ্টা করিও না। যদি দুই মানুষে জমিনো দরবার করইন, চেষ্টা করিও, ভাঙ্গাই দিও, আপোষ করিয়া দিও, কম্প্রোমাইজ করিয়া দিও। ই সময় যদি মিছা মাত মাতা লাগে, আপোষ করতে মিছা মাতা লাগে, মাতিও, সওয়াব আছে। আমার নবীয়ে ফরমাইন, দুই মানুষে যদি ঝগড়া হয়, সমস্যা হয়, দরবার হয়, বেড়া লাগি যায়, ই দুজনর কাছে কম্প্রোমাইজ করাইতে যদি মিছা মাত মাতা লাগে, এই মিছা মাত মাতিয়া যদি সমাধান করিলাও, আল্লায় তুমার নামায়ে আমলো একটা মকবুল নফল হজর সওয়াব আল্লায় দান করবা। সুবহানাল্লাহ। এরপরে আমার আল্লায় ফরমাইন, হুমাজাতিল লুমাজা, লুমাজাতুন তার মাইনা অইলো গিবত করা। কোনো মানুষর গিল্লা করিও না, গিবত করিও না, গিবত অইলো মারাত্মক ধরনের গুনার কাম। রাসূলুল্লাহ ফরমাইন, "আল গিবাতু আশাদ্দু মিনাজ জিনা।" জিনা অইলো গুনায়ে কবিরা, কিন্তু রাসূলুল্লাহ ফরমাইন, জিনা তনে আরো বড় ধরনের গুনা অইলো গিবত করা। সাহাবায়ে কেরামে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জিনা তনে আরো বড় কিলা কইলাও?" আমার নবীয়ে ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম, আমার উম্মতে যদি জমিনো ভুলবশত গুনার কাম করিলায়, আর যদি বন্দায় গুনার সামনে নিয়া তওবা করিলায়, আল্লায় বন্দার গুনারে মাফ করি দিলাইবা। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি অকল, এই জমিনর মধ্যে আমি আল্লাহর দরবার তওবা করিলাও, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। এই জমিনর মধ্যে আমি আল্লাহর দরবারো তওবা করো, আন্তরিকতার সহিত খালিস নিয়তে জমিনো তওবা করিলাও, আমি আল্লায় তুমার জীবনর গুনারে মাফ করি দিলাইমু। সুবহানাল্লাহ। এর কারণে গিবত যেটা আছে, আল্লাহর জাতে অত সময় পর্যন্ত মাফ করি দেইন না।
যার তুমি গিবত করবায়, ই বন্দায় যত সময় মাফ দিতা নায়, আল্লাহর জাতে তুমারে মাফ করিয়া দিতা নায়। এর কারণে ভাইরে জোয়ান, আমরা জমিনো খেয়াল করতাম, এই জমিনর মধ্যে গিবত করতাম না, জমিনর মধ্যে গুনার কাম করতাম না। আল্লায় জমিনো গুনার কাম তনে বাঁচিয়ার তৌফিক দান করতা, সারায় কও আল্লাহুম্মা আমিন। মা বাবার খেদমত করিও, মা বাবার সেবা করিও। আওলাদের জন্য মা বাবা অইলা দুয়ার দরজা। মা বাবায় আওলাদের জন্য যে দোয়া করইন, আল্লাহর জাতে মা বাবার দোয়ারে কবুল করিলাইন, করাই দেইন না, সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ ফরমাইন, "আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত।" সন্তানের জন্য জান্নাত অইলো মার কদমর নিচে, আর বাবা অইলা জান্নাতর দরওয়াজাগুনর মধ্যে তনে একটা দরওয়াজা, সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, আল্লাহর ঘর, মসজিদর ঘরর সঙ্গে মহব্বত রাখিও। আল্লাহর হাবিবে ফরমায়, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" যে জমিনর মধ্যে আল্লাহর ঘর, মসজিদর ঘর বানায়, আল্লায় বন্দা বান্দির জন্য জন্নতো ঘর বানাইলাইন। কও না সুবহানাল্লাহ। মসজিদ কুন মানুষে জমিনো বানাইন? আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমায়, "ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহ, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাত, ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ।" আমার আল্লায় কোরআন শরীফর মধ্যে ফরমাইন, "ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি", নিশ্চয় অউ ধরনের মানষে জমিনর মধ্যে আল্লাহর ঘর, মসজিদর ঘর বানাইন কারা? মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যার আল্লাহর উপর ঈমান আছে, আল্লাহরে আল্লাহ বলিয়া বন্দায় মানছে, মান আমানা বিল্লাহি, আল্লাহর উপর বন্দা ঈমান আনছে, ওয়াল ইয়াউমিল আখিরি, বন্দায় আখিরাত কিয়ামতর উপরে আপনার ঈমান আনিলাইছে, ওয়া আকামাস সালাত, আর বন্দায় নমাজরে কায়েম করলো, ওয়া আতাজ যাকাতা, আর বন্দায় জমিনর মধ্যে যাকাতরে আপনার আদায় করিলায়, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। অউ মানুষে আল্লাহর ঘর বানায়, ই জমিনর মধ্যে আল্লাহ ছাড়া বন্দায় জমিনো কুনু মানষরে ভয় করে না। অউ মানুষে জমিনো আল্লাহর ঘর, মসজিদর ঘর বানাইন, কও না সুবহানাল্লাহ।
এর কারণে ভাইরে জোয়ান, যে মহল্লার মধ্যে মসজিদ সুন্দর আছে, মহল্লার মধ্যে আল্লাহর রহমত আর বরকত নাজিল হয়। কও আমিন। মসজিদর খেদমত কিতা, আদব কিতা? খালি টাইলস লাগানি নায়, মার্বেল পাথর লাগানি নায়। মসজিদো পাঁচ ওয়াক্তর সময় আজান অইতো, জমাত অইতো, লালানি। এর কারণে আমার অনুরোধ, মসজিদর মধ্যে আজান অইতো, জমাতে সারাই গিয়া নমাজ পড়িতাম, আল্লাহর কুদরতর কদমো সইদা করতাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে মানষে মসজিদর লগে ভালো ব্যবহার করিয়া যায়, কিয়ামতর ময়দানো মসজিদে আল্লাহর বন্দা বান্দির জন্য সুপারিশ করিলায়। রাসূলুল্লাহ ফরমায়, "ইন্নাল্লাহা ইউরবি সাদাকাতিকুম কামা তারবুনা সাখালাকুম।" এই জমিনর মধ্যে মানষে যেলা হাঁস তনে ডিম, ডিম তনে হাঁসর বাইচ্চাইন বার করইন নানি, মুরগির ডিম তনে মুরগির বাইচ্চাইন, মা বইন অকলে জমিনর মধ্যে ফালিয়া বাড়াইন, আপনার বড় বানাইন, বেশি বানাইন। এইভাবে আল্লাহর দরবারে যদি বন্দায় সদকা করিলায়, আল্লায় মানুষর ইতারে ফালিয়া ফড়িয়া বড় করইন, বাড়াইন। আল্লায় কিয়ামতর ময়দানো তোমার জীবনর সারা আল্লায় বাইর করি দিলাইবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, "আস-সাখিয়ু কারিবুম মিনাল্লাহি ওয়া বাঈদুম মিনান নার।" যে মানুষে জমিনো আল্লাহর রাস্তায় সদকা খয়রাত করবো, বন্দায় আল্লাহর নৈকট্য লাভ করি লইবো। ওয়া বাঈদুম মিনান নার, আর আল্লায় দুজখ বন্দা তনে দূরে সরাইলাইন। কও না সুবহানাল্লাহ। ভাইরে জোয়ান, অনেকর মা আছইন, অনেকর মা নাই, অনেকর বাবা আছইন, অনেকর বাবা জমিনো নাই। একজন মানুষ দেখি যদি মা বাবা তখন আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মা বাবা মারা যায়, আল্লায় তাদের জন্য, তাদের কবর আল্লায় জন্নতর বাগান বানাইবা। আল্লাহর ঘর মসজিদর ঘর কাম চলের নানি? কাম চলের নানি? 1000টা টেকা একজন মানুষে দেও রে ভাই, আমি দোয়া করমু, আল্লায় তোমার পকেট জমিনো খালি বানাইতা নায়।